আজকে একদম সীমিত দামে গরু দেবো, একদম সীমিত দামে গরু দেবো।
একদম সীমিত রেটে করে দেবেন।
রেড ফ্রিজিয়ান আজকে গরু দেবো, ঠিক আছে দর্শক ভাইদের।
রেড ফ্রিজিয়ান গরু থাকবে না?
রেড ফ্রিজিয়ান এবং একদম ক্রস গরুগুলো আজকে দর্শক ভাইদের দেবো, ঠিক আছে। গরুগুলো দর্শক ভাইদের দেখান যে কি গরু দেখাইছেন।
আচ্ছা, এ ধরনের গরু থাকবে।
জি, এই যে এরকম কোয়ালিটি ফুল গরু থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আজকের প্যাকেজে?
এই যে আজকের প্যাকেজ এরকম কোয়ালিটি ফুল গরু থাকবে ইনশাল্লাহ। দর্শক ভাই একদম সীমিত দামে আমার থেকে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, একদম সীমিত রেটে এমন ধরনের গরু নিতে পারবে।
একদম সীমিত রেটে সারা বাংলাদেশ ইনশাল্লাহ, সারা বাংলাদেশ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর সর্বনিম্ন রেট কত থাকবে?
আজকে সর্বনিম্ন রেট থাকবে আজকে 86 থেকে শুরু, আজকে 86 থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, সর্বনিম্ন 86। আচ্ছা, সর্বোচ্চ
সর্বোচ্চ আজকে 1,10,000 টাকা।
1,10,000।
জি
আচ্ছা, যাই হোক দর্শক অনেক গরু থাকবে, দর্শক কথা বলে নিতে হবে দর্শকদের।
জি, নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে,
আচ্ছা, চলুন দেরি করবো না, দর্শকদের গরুগুলো দেখাই।
ঠিক আছে ইনশাল্লাহ। দেখান,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ একটা আনকমন বাচ্চা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা আপনার হচ্ছে রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি, এটা বাচ্চাটার কোয়ালিটি দর্শক ভাই দেখা দেন, ঠিক আছে, যে কালার প্রিন্ট মাশাল্লাহ খুব চমৎকার এবং খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
আচ্ছা জি, বয়সে কেমন আছে গরুটা?
এই গরুটার বয়স হবে কত, 8 মাস প্লাস মাইনাস হতে পারে।
8 মাস প্লাস মাইনাস।
জি,
বাচ্চা গরু এখনই এত গ্রোথ।
জি, বাচ্চা গরু এখনই কি পরিমাণ গ্রোথটা কোথায় থেকে আসছে দর্শক ভাই শুধু আপনি দেখাই দেন, হ্যাঁ, যে কোয়ালিটি কাকে বলে।
আচ্ছা, মাজা দেখেন দর্শক, পায়ের গিরাগুলো দেখবেন
এই যে এরকম মাজা এটা দেখাই দেন, পা হাত পা দেখাই দেন, ঠিক আছে। এই যে হ্যাঁ, এই দেখেন, এই দেন বিচি দেখেন, এখনই দেখেন, দেখেন গুছাই আছে, দেখছেন খাসির বিচির মতো, ঠিক আছে, একদম ছোট।
মাশাআল্লাহ, একদম ছোট না
আরে যে চামচুটা দেখেন, আরে
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়াটা
হ্যাঁ দেখছেন, খুবই জি খুব গ্রোথফুল।
মাশাআল্লাহ, চামড়াটা তো অনেক পাতলা।
এবং এই দেখ আপনার হচ্ছে বাটি ক্রস, এটা চুট আছে এবং জি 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 জি, আপনার কোয়ালিটি শুধু আপনি দর্শক ভাই দেখাবেন, ঠিক আছে, যে জিনিস কি জিনিস নিয়ে আইছি।
আচ্ছা, হালকা চুট, মানে অন্য পার্সেন্ট একটু হালকা আছে না? আচ্ছা জি,
8 মাস বয়স ইনশাল্লাহ গ্রোথটা দেখেন দর্শক ভাইদের, যে এটা বিগ বডির গরু কোথায় থেকে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবে মাত্র 8 মাস বয়স।
জি,
আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন লাগবে?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা নিলে ইনশাল্লাহ আমি 86,000 টাকা দাম রাখবো।
86,000 এই গরু।
জি, এই গরুটা এখান থেকে তুমি সীমিত দরদাম করে আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা, সীমিত কিছু কথা বলে নিতে হবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল 1।
জি
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই।
জি, ঠিক আছে। দেখেন,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস গরু, ঠিক আছে।
মিচমিচে কালো, মহিষের যে কালারটা সেই কালার, মহিষের চেয়েও বেশি কালার।
জি, যে মহিষের যে কালার সেই কালারটা এবং আপনার মাথা চুট, ঠিক আছে, কালার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, ঠিক আছে।
জি আচ্ছা, শুরুতে একটু চামড়াটা টান দিয়েন তো।
জি, এই যে চামড়াটা দেখেন, এই যে, ঠিক আছে, হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, দর্শক দেখেন রাবারের মতো কিন্তু আসছে চামড়াটা।
দর্শক ভাই না দেখলে বুঝতে পারবেন যে জায়গায় ধরবো, ঠিক আছে, যে অস্ট্রেলিয়ান যে গরু যে জায়গায় ধরবো খুব কোয়ালিটি ফুল, ঠিক আছে।
জি মাশাআল্লাহ,
এবং মাজা, ঠিক আছে, যে মাজা, এই যে মাজাটা দেখাই দেন, ঠিক আছে, মাজা দ্বারা দুই পার্কিং পিন, ঠিক আছে।
দর্শক দেখেন কি অবস্থা গরুটার।
হ্যাঁ, এই যে একটা বিগ বডির একটা গরু হইতে গেলে যা দরকার ইনশাল্লাহ সকল কিছুর ভিতরে আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখার মতো এর মধ্যে রয়েছে না?
জি ইনশাল্লাহ।
আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
জি, পায়ের গিরাগুলো মোটা মোটা এবং স্ট্রেট আছে, ঠিক আছে, সকল দিক থেকে, হ্যাঁ
সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও দেখার মতো।
দেখার মতো, ঠিক আছে।
দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটারও সীমিত দাম থাকবে ইনশাল্লাহ। এই গরুটারও যখন দর্শক ভাই নাই, এই গরুটা আমার কাছ থেকে 92,000 টাকা রাখতে পারবে।
আচ্ছা, 92,000।
জি 92, জি।
আগেরটা 86, এটা 92। এখান থেকে তো কিছু সম্মাননা করবেন।
এখানে কিছু সম্মানই করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখায়।
ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ আনকমন একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
আজকের আমার আজকের প্যাকেজের হচ্ছে আপনার একটা চমক গরু, ঠিক আছে।
চমক গরু না?
জি, এইটা শাহিওয়ালের সাথে ক্রস আছে, একটা বিগ বডির একটা গরু হইতে গেলে যা দরকার, ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 3। আচ্ছা
গরুটা আপনার দর্শক ভাইদের দেখাবে না, অনেকেই অনেক, জি সব বাচ্চা গরু, কিন্তু বাচ্চার কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে, সব কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, আজকে যে গরুগুলো দেখাচ্ছে এগুলো তো বাচ্চা গরু না? আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চাটা আপনার দর্শক ভাইদের দেখায় দেন, হ্যাঁ, যে কোয়ালিটি কাকে বলে দেখেন, এই যে চামড়া দেখেন, ঠিক আছে, ফুল বডি এইরকম।
চামড়া মাশাআল্লাহ, দেখেন দর্শক ফুল বডিতে এমন
আপনি এই যে দর্শক ভাইদের আপনি দেখাই দেন, ঠিক আছে, এই যে যেখানে যেখানে ধরবো, ঠিক আছে, যে পায়ের খুরগুলো থেকে একদম আপনি, জি।
কি অবস্থা দেখেন আপনারা দর্শক। আচ্ছা, এবার একটু আমরা বয়সটা জানতে চাচ্ছি গরুটা।
এই গরুটার বয়স হচ্ছে 8 থেকে 9 মাস, 9 মাস, জি, প্লাস মাইনাস হইতে পারে।
8 থেকে 9 মাস। আচ্ছা, যাতে আপনার ক্রসবিট না?
খুব কোয়ালিটি ফুল, জি, ক্রসবিট, কিন্তু গ্রোথটা খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা, অস্ট্রালের সাথে শাহিওয়ালের মিক্সড আছে।
জি, মিক্স আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনি যে এই যে দেখাই দেন, এই যে মাজা দেখাই দেন, জি, এই যে মাজাটা এরকম দেখাই দেন, এই যে, ঠিক আছে, এই যে গদ্দান চুট, ঠিক আছে, কোয়ালিটি যাকে বলে আর কি, ঠিক আছে।
মাঝেটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। দর্শক দেখে নেবে না?
হ্যাঁ, এটা অনেক, এইটা ব্ল্যাক, আপনার ব্ল্যাক শাহিওয়াল বলা যেতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটার দাম থাকবে 1,05,000 টাকা।
1,05,000।
জি, এখানে সীমিত ইনশাল্লাহ আমার থেকে কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
কিছু কথা বলা যাবে? আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখে।
জি ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তীতে আপনার ফ্রিজিয়ানের যে কালারটা সাদা, সে মানে সাদা অংশটা বেশি রয়েছে এই গরুটার মধ্যে।
জি জি,
কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, জি, ছেলে বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। খাওয়া দাওয়া তো বেশ পাকা।
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল। বাচ্চাটা লম্বা কত আর উঁচাই কত, আর পা হাত পা গুলো আপনি দর্শক ভাই দেখাই দিবেন, ঠিক আছে।
এই যে পাগুলো দেখেন, খুরগুলো সাদা না?
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ লসের প্রজেক্ট না মনে করে, তাহলে এই গরুগুলো ইনশাল্লাহ নিতে পারবে, আর নিলে কোনো লসের জায়গা হবে না ইনশাল্লাহ।
জি। আচ্ছা,
এই যে চামচুচা দেখা দেন, এই যে, এই দেখেন চামচু দেখছেন, যেখানে ধরবো, ঠিক আছে, ফুল বডি, ফুল বডি যেখানে ধরবো, ঠিক আছে, কারণ এগুলো তো একটা বিগ বডির গরু হবে আর মাংসের জন্য বিখ্যাত, ঠিক আছে।
মাজার শেপটা, যে চামড়া দেখেন, মানে ফুল বডিতে একই রকম। একটু এই সাইডে ঘুরাই দেন।
সারা বছর এই সকল গরু নিয়ে ইনশাল্লাহ লালন পালন করবে, কোনো লসের জায়গা নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক, এই যে এই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুবই কালার প্রিন্টের গরু বেশ চমৎকার, বেশ কোয়ালিটিফুল।
হ্যাঁ, খুবই কালার প্রিন্ট এবং খুবই ভালো, জি
সিরিয়াল নাম্বার হচ্ছে এটা আপনার 4 না?
জি।
আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় ইনশাল্লাহ, এটাও একদম সীমিত দাম রাখবো। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় ইনশাল্লাহ আপনার 98,000 টাকা রাখতে পারবো, লাখের 2,000 টাকা কম।
লাখের 2000 কম। জি
এখান থেকে আমার থেকে সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার আপনার 5 না?
জি জি।
কি জাতের গরু এটা?
এই গরুটা আপনার একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ক্রস গরু আর কি, ঠিক আছে?
ক্রস বিট মানে আছে আর কি অস্ট্রালের সঙ্গে না?
জি, ক্রস বিটের। হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
এই গরুটার বয়স 12 মাস প্লাস মাইনাস হতে পারে।
12 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ। দর্শক ভাই খাওয়া দাওয়া দেখতেছে প্রতিবেদনের মাধ্যমে, তারপরেও ইনশাল্লাহ দর্শক ভাই যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে, ঠিক আছে? আপনি শুধু হ্যাঁ পায়ের গিরাগুলো আপনি দেখাই দিবেন এবং কি মোটা মোটা, আর এই যে আপনি চামচুচাটা দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা গরুটার।
যে আমরা কিন্তু প্রত্যেকটা গরু ইনশাল্লাহ চামচুচা এরকম দেখে নিতে হবে। হ্যাঁ, একটা বিগ বডির গরু হইতে গেলে যা দরকার, এটা মাংসের জন্য বিখ্যাত, এটা শুধু গরু নিলে হবে না, মাংস লাগতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাজাটা একটু দেখাই আমরা। এই যে মাজাটা দেখেন, এবং এই সাইডের কালার প্রিন্টটাও বেশ চমৎকার দেখার মতো।
হ্যাঁ, এই যে মাজাটা দেখাই দেন। জি চমৎকার। আসলে গরুগুলো কিন্তু মাত্রই ধোয়ানো হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
গরম গরু যাকে বলে, গরম, ঠিক আছে?
জি জি জি, গরম।
হ্যাঁ, রাত্রে আসছে গরুগুলো, সকালবেলা গোসল করায় ইনশাল্লাহ প্রতিবেদনের জন্য উপযোগী করছি।
আচ্ছা, জি জি জি,
দর্শক ভাই দেখতে পাচ্ছে যে ধোয়ানো আছে, ঠিক আছে?
এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এই গরুটা যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয় ইনশাল্লাহ, এটাও আমার থেকে নিলে 1,05,000 টাকা দাম।
কিছু কথা বলা যাবে না?
এখানে সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? আসলে মূলত ব্যবসা হচ্ছে আমার হাটের, ঠিক আছে?
আচ্ছা চলুন। জি জি জি
দরদাম করে নেওয়াটাই হচ্ছে আমি মনে করি বেটার, ঠিক আছে?
জি,
অনেকেই অনেক কথা বলে, এক দাম এই দাম, ঠিক আছে? আমার কাছে দর্শক ভাই ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা চলুন পরবর্তী শেষ গরুটা দেখেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ানের সাথে ক্রস আছে, ঠিক আছে?
ক্রস আছে না?
জি।
বয়সে কেমন গরুটা?
এই গরুটার বয়স হচ্ছে কত, 14 মাস প্লাস মাইনাস হইতে পারে, প্লাস মাইনাস।
14 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখে বোঝা যায়।
জি, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছে দর্শক ভাই। আপনি পায়ের গিরা থেকে, ঠিক আছে, বডিটা পুরাটা দর্শক ভাই দেখাই দেবেন, ঠিক আছে?
আচ্ছা
যেটা হ্যাঁ, এই যে 12-14 মণ গোশ লাগার জন্য আসলে যে গরুগুলা যা প্রয়োজন এই গরুটার ভিতর ইনশাল্লাহ সকল কিছু তার ভিতরে আছে।
দর্শকের যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, এবং ফুল
এই যে চামচুচাটা এইভাবে দর্শক ভাই, এই যে যে জায়গাটাই ধরা হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
চামড়াটা দেখেন আপনারা, ফুল বডিতে একই রকম না?
ফুল বডিতে একই রকম। এই যে মাজাটা এরকম দেখা দেন।
আবার মাজার শেপটাও বেশ চমৎকার।
জি, এই যে একটা বডি আছে, ঠিক আছে? শুধু ওই যে আপনি যে হাড়গুলা দেখছেন ইনশাল্লাহ খালি ঢেকলেই মনে করেন যে গায়ে 8 মণ গোস হয়ে যাবে, ঠিক আছে?
জি, শুধু হাড়গুলো ঢেকতে হবে।
শুধু হাড়গুলা ঢেকতে হবে গরুটা।
তবে আমার জানা মতো তো এমন হাড্ডি গরু কিনাই ভালো।
জি, এটা এই গরুগুলা খুব জোরে আপনার আগাবে, ঠিক আছে?
জি
এবং খাওয়া দাওয়ায় মনে করেন যে পরিপূর্ণ সুস্থ সবল, যা খাওয়াবে ইনশাল্লাহ সকল কিছু লাগবে। হ্যাঁ, এই যে দেখেন কি জায়গা আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এই যে দেখেন জায়গা দেখা যায়, ঠিক আছে, যে জায়গা কোথায় আর গরুটা কত বড় লং আপনি নিজে দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
উঁচাই আছে কত।
আল্লাহ, অনেক বড় সড়ো।
জি, এটা বড় সড়ো একটা গরু।
এই গরুটার দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় ইনশাল্লাহ 1,10,000 টাকা দাম।
1,10,000
জি, এখানেও আমার থেকে দর্শক ভাই ইনশাল্লাহ সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
জি
আচ্ছা, আজকে তো মূলত এই কয়টাই কালেকশন?
জি, আজকে 6 পিসে গরু দেখাবো ইনশাল্লাহ।
তাহলে আজকে আমরা এই 6 পিস গরু দেখাবো না?
জি, আজকে 6 পিস গরু দেখাবো ইনশাল্লাহ দর্শক ভাই।
দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার মানে নাম, ঠিকানাটার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন
জি, আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে বাসা এবং খামার পাশাপাশি।
একসাথে না?
জি
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা?
জি, আমার মোবাইল নাম্বার 01717436320।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি,
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
ইনশাল্লাহ সর্বক্ষণ ইনশাল্লাহ দর্শক ভাই আমাকে যে কোনো প্রয়োজন ইনশাল্লাহ ফোন দিতে পারবে।
আচ্ছা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।